নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সর্ষে বাটা দিয়ে শিম। আমার জানা দরকার প্রথমে শিমের কি কি উপকারিতা রয়েছে। এটা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, হজমের সহায়ক, ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণ রাখে, যাদের রক্তের সমস্যা রয়েছে তাদের রক্ত বাড়ায় এবং শরীর স্বাস্থ্য ভালো রাখে। আর এমনিতে যাদের হজমের সমস্যা রয়েছে তাদের কিন্তু হজমের জন্য খুবই ভালো। আর এর উপকারিতাও যেমন রয়েছে সেরকম অপকারিতাও রয়েছে। যাদের পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা রয়েছে তারা শিম বুঝে সুঝে খাবে। আর এছাড়া যাদের কিডনিতে পাথর রয়েছে তারাও কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী শিম খাবে। তাহলে এবার রেসিপিটা আমি স্টার্ট করব।
শিমগুলোকে আমি ভালোভাবে কেটে এখানে সুতো মতো ছিল এটাও ফেলে দিয়েছি, এই ধারে সুতো এটাও ফেলে দিয়েছি এবং এই মুখটা ফেলে দিয়েছি। এরকম করে প্রত্যেকটা শিম কেটে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে পোকা আছে কিনা সেটাও ভালো করে দেখে নিয়েছি, কোনোটাতে পোকা ছিল না, যেহেতু শীতের শিম খুব ভালো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি কয়েকটা। এখানে নিয়েছি সর্ষে, এটা মিক্সিতে পেস্ট করা ছিল, এর মধ্যে দুটো লঙ্কা পেস্ট করা রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দেবেন। এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি হলুদ, আর এখানে নিয়েছি কালো জিরে। তাহলে রেসিপিটা স্টার্ট করবো সর্ষের তেলে। কড়াটা বসিয়ে দিয়েছি। আমি যেহেতু সর্ষের তেলে রান্না করব তাই আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল, বেশি দেব না। এটা একটু গরম হবে তার জন্য আমি একটু অপেক্ষা করব। এবারে দিয়ে দেবো কালো জিরে। ভাজা হয়ে গেছে। শিমগুলো একটু লালচে করে ভেজে নেবো বেশ কিছুক্ষণ ধরে, এপিট ওপিট করে, যতক্ষণ পর্যন্ত একটু লালচে না ভাব আসছে আমি কিন্তু এটা অপেক্ষা করব। শিমগুলো পুরো একদম লালচে করে এই যে ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবার আমি এতে দিয়ে দেবো হলুদ, দেবো পরিমাণ মতো লবণ, আর এতে দেবো একটু সর্ষে বাটা। এতটা শুকনো শুকনো দেয়া যাবে না, একটু জল দিতে হবে, নাহলে কিন্তু এটা তলায় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
সর্ষে কিন্তু ভাজা চলবে না। আপনারা একটু যদি গ্রেভি রাখতে চান রাখবেন। অটোমেটিক্যালি কিন্তু এটা ফুটতে থাকবে। আমি একটু এতে কাঁচা লঙ্কা চেরা ব্যবহার করব। ভালোভাবে ভাজা হয়ে গেছে, সুতরাং এটা সে যেহেতু শীতের শিম সেহেতু সফট রয়েছে, এটা বেশিক্ষণ লাগবেও না। একটু ফুটে গেলে একটু ঢাকনা দিয়ে দেবো, তারপর নামিয়ে ফিরে আসছি। দুটো মিনিট আমি কিন্তু এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে আজকের রেসিপি শিম সর্ষে। আপনারা বাড়িতে অবশ্যই বানান আর স্টিম রাইসের সঙ্গে এটা কিন্তু এনজয় করুন। দুর্দান্ত এই রেসিপিটি তৈরি হয়ে গেল শিম সর্ষে। আপনারা এই রকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এখান থেকে যারা দেখছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকু। ওয়ান্স এগেন আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে প্রত্যেকের কাছে আর্নেস্ট রিকোয়েস্ট রইল। Bye bye and take care.